বাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয়। সফল মারবি না, সফল মারবি না। এই এই, কামড়া কামড়ি করিস না, কামড়া কামড়ি করিস না। এই সাপে মাছ খাওয়ায়, ডিম খাওয়ায়, দুধ খায়, একজনে একটা খায়।
ও,
খোরাক আছে ভাই।
সাপগুলা কি কাউকে কি দংশন করছিল?
করে তো, এই সাপে দংশন করছিল। এখন ভ্যাকসিন বেরিয়েছে, কামড় দিলে ডাক্তারখানায় গেলে চিকিৎসা আছে। এতে কামড় দিলে একটু ক্ষতি হয়, তাড়াতাড়ি মরে। আর এইগুলার হলো একটু দেরিতে মরে। এটা হলো কালগুকরা। যা এইটা হলো ডিয়ারিং, এগুলো আছে। এই দেখেন না, খালি কুকুরের মতো কামড়া।